আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি মিশরি কালেকশনে, সাথে আছে তানসিন ভাই। তানসিন ভাই আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো হচ্ছে নেট গজ কাপড়ের ভিতরে, বুঝছেন? এই দেখেন, এই নেট গজ কাপড়ের ভিতরে এটা হচ্ছে আপনার, এই যে এখানে দেখেন, বুঝছেন? এগুলো থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা গজ অফারে।
অফার
আজকে এগুলো যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। এই যে অনেক কালেকশন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার অর্গানজা কাপড়, বুঝছেন? অর্গানজা টিস্যু, এই যে দেখেন অর্গানজা টিস্যু, দেখতে পাচ্ছেন? এটা থাকতেছে পঞ্চাশ টাকা গজ। এটা এইটুকু আছে থেকে পঞ্চাশ টাকা গজ দিচ্ছি না স্যার, এগুলো কিন্তু একশো বিশ টাকা গজে সেল হয়। এই দেখেন আরেকটা, ওইটার কালার, এটাও থাকতেছে পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ, অফার
আজকে অফারে যেটাই নেবেন পঞ্চাশ টাকা গজ। এখানে এগুলো দিয়ে শাড়ি বানাতে পারবেন, অনেক কিছু বানাতে পারবেন, লেহেঙ্গা, জামা। এটা পাটটা দেখে দেন, এটা পাটটা দেখে দেন, মাত্র পঞ্চাশ টাকা গজ, বুঝছেন?
মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট করতে হবে।
যারা নেবেন দুটো স্ক্রিনশট মারেন,
এই দেখেন প্যাড দেখেন, কালার দেখেন, এটাও পঞ্চাশ টাকা গজ। এগুলো দেড়শো টাকা দুইশো টাকা গজ সর্বনিম্ন সেল হয়, মাত্র পঞ্চাশ। এই দেখেন, এবার দেখা যাচ্ছে এটা নাগিন কালেকশন, বুঝছেন? নাগিন, এটা যে কোনো কিছু বানাতে পারেন, শাড়ি টাড়ি সব বানাতে পারেন। দেখেন এটা পঞ্চাশ টাকা গজ, শুধু পঞ্চাশ।
শুধু পঞ্চাশ।
এটার ভিতরে কালার হবে দুইটা,
আরেকটা কালার আছে,
আরেকটা কালার আছে লাইট ডিপ কালার, এই যে দেখেন, এটাও থাকছে পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ,
আরেকটা শাড়ি বানানোর জন্য কাপড় আছে, শাড়ির কাপড়, বুঝছেন? এই যে এটা দেখেন, শাড়ির কাপড়, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মাত্র পঞ্চাশ। অফার, আজকে অফার।
যাই যেটাই নেবেন দ্রুত অর্ডার দিতে হবে।
দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার দেন আপনারা যারা নেবেন।
এই যে এটা দেখেন অর্গানজা টিস্যু, এটাও থাকতেছে পঞ্চাশ টাকা গজ। এটা অনেক আছে, যার যাতে গজ লাগবে দেওয়া যাবে, মাত্র পঞ্চাশ টাকা গজ। এই যে এটা দেখেন নেট কালেকশন, এই যে পঞ্চাশ টাকা গজ। প্যাডটা দেখে দিবেন, খালি প্যাডটা দেখে দিবেন,
দেখেন প্যান্ট দেখেন, অনেক সুন্দর শাড়ি, দেখেন সবাই, শাড়ির কাপড় অনেক সুন্দর।
হ্যাঁ পঞ্চাশ টাকা গজ। এই যে পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ। যাই যেটাই নেবেন পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, বুঝছেন? মিশরি থেকেই অফারগুলো সম্ভব। এই দেখেন, এটা দেখেন, এটা সামনে আছে, প্যাডটা দেখে দেন, মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ। এই দেখেন পঞ্চাশ, পঞ্চাশ টাকা গজ। এখন থাকতেছে এগুলোতে আপনার যে কোনো কিছু বানাতে পারবেন, বুঝছেন? কাপড়টা আগে দেখায়, না দেখালে বুঝতে পারবেন না। এই দেখেন, এর কাপড়টা দেখেন, এগুলো যে আপনার জামা বানাতে পারবেন, পাঞ্জাবি বানাতে পারবেন, যে কোনো কিছু বানাতে পারবেন। এটাও থাকতেছে মাত্র পঞ্চাশ টাকা গজ। এগুলো কাপড় কিন্তু অনেক ভালো, সাড়ে তিন হাত বহর, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ।
কালার আছে দেখেন, কালার আছে, এই যে কাছে থেকে দেখান, মাত্র পঞ্চাশ।
কালার আছে।
ওখানে রাখেন, আমি শুধু দেখাচ্ছি, আমি দেখাচ্ছি দেখেন। হ্যাঁ, এই যে এটা থাকতেছে পঞ্চাশ টাকা গজ। এগুলো তো কোটও বানাতে পারবেন, কোট, কোট সেট সব হবে, কাবলি সেট, মেয়েদের জামা সেট সব হবে, অল এভরিথিং।
কটা হবে এগুলো দিয়ে? কটা হবে?
মাত্র পঞ্চাশ টাকা গজ, মাত্র পঞ্চাশ। এদিকে আছে, এখানে কিছু টুকরা আছে, বুঝছেন? এগুলো টুকরা আছে, এই যে দেখেন, টুকরাগুলো খুলে খুলে দেখে দিই। এই দেখেন, এগুলো টুকরো খুলে খুলে দেখে দিই, তাহলে বুঝতে পারবেন, বুঝছেন? এই যে এই যে টুকরা, এই যে টুকরা, এই যে টুকরা, দেখছেন? এই কটা টুকরা থাকতেছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। এই কয়টা?
ডেলিভারি চার্জ সহ এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
যাই ডেলিভারি চার্জ মনে করেন ফ্রি নিতে চান, তার এক হাজার টাকা পেমেন্ট করলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন।
যারা নেবেন দুটো স্ক্রিনশট মেরে
এই কয়টা মাত্র এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।